নীলা বলল, তোমার পরিবারের কে কে আছে? তখন আমি বললাম, আমার পরিবার বলতে আমার জীবনে কোনো কিছুই নাই, আমি একা। নীলা বলল, কেন, আপনার বাবা মার কি হয়েছে? আমি মাথা নিচু করে বললাম, তারা আছে, কিন্তু তারা এরকম সন্তান চায় না, তাই তারা আমাকে নিজের সন্তান থেকে বঞ্চিত করছে। নীলা অনেকটাই অবাক হয়ে বলল, আপনার সাথে কি হয়েছিল সেটা একটু খুলে বলবেন? আমি বললাম, সেটা শুনে আপনি কি করবেন? নীলা একটু অভিমান করে বলল, ঠিক আছে, বলা লাগবে না। আচ্ছা, আপনি কি করেন? আমি বললাম, আমি জব করি। নীলা বলল, আপনি কি বিরক্ত বোধ করছেন আপনাকে এসব কথা বলছি দেখে? আমি বললাম, না, বিরক্ত বোধ কেন করব? নীলা বলল, সেটা আমার থেকে আপনি ভালো জানেন। আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি? আমি বললাম, আমি প্রথম দেখাই কারোর সাথে বন্ধুত্ব করি না, পরবর্তীতে যদি দেখা হয় তখন ভাববো আমরা বন্ধু হতে পারি কিনা। নীলা হাসতে হাসতে বলল, আপনি একটু অন্যরকম, আপনার কোনো কিছুতেই আগ্রহ নাই। আমি যে আপনার সাথে কথা বলছি আপনি আমাকে কোনো গুরুত্বই দিচ্ছেন না। আমি বসা থেকে উঠে দাঁড়িয়ে বললাম, আচ্ছা তাহলে থাকেন, আমার বাসায় যেতে হবে। আর হ্যাঁ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। নীলাও বসা থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আচ্ছা আপনার নাম্বারটা দেওয়া যাবে? আমি বললাম, না, প্রথম দেখায় আমি কাউকে আমার নাম্বার দেই না। নীলা বলল, তাহলে আবার কবে দেখা হবে? আমি বললাম, যদি নিয়তি চাই তাহলে আবার একদিন হবে। এ কথা বলে ওইখান থেকে উঠে গাড়ি নিয়ে বাসায় চলে এলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে বাহিরে গেলাম। বাহিরে গিয়ে নীলয়কে কল দিলাম। রিং হওয়ার কিছুক্ষণ পর নীলয় কলটা ধরলো। তখন আমি বললাম, কিরে বেড়া, কোথায় আসিস? নীলয় বলল, আসি তো চৌরাস্তার মোড়ে, তুই কোথায়? আমি বললাম, ঠিক আছে তুই থাক, আমি আসছি। বলে কলটা কেটে দিলাম। হাঁটতে লাগলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাতটা বাজে। হেঁটে হেঁটে চৌরাস্তার দিকে যাচ্ছিলাম। হঠাৎ করে কেউ একজন পিছন থেকে আমার হাতটা ধরলো। আমি পিছনে তাকিয়ে দেখি ভাইয়া আব্বু দাঁড়িয়ে আছে। আচ্ছা, অনেকদিন পর আবার তাদের দেখলাম, তবে কিছুই বললাম না। তখন ভাইয়া বলতে লাগলো, আব্বু তোকে কিছু বলবে। আমি বললাম, কি বলবে সেটা একটু তাড়াতাড়ি বলুন, আমার হাতে সময় নেই। তখন আব্বু বলল, তুই আমাদের সাথে বাসায় ফিরে চল, এভাবে আর কয়দিন থাকবি? আমি বললাম, যতদিন বেঁচে থাকবো ততদিন আমি এভাবেই থাকবো। আপনাদের ওই বাসায় যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই এবং আপনারা প্লিজ আমার সাথে কথা বলতে আর আসবেন না। ভাইয়া বলল, দেখ, ভুল করছি সেটা মানছি, আসলে আমরা তো ওই সময় আসল সত্যিটা জানতাম না, আমাদের বিশ্বাস কর তুই। আর তুই যে এমন কিছু করবি তা আমি তোর থেকে কখনো আশা করতাম না ভাই, তোকে বাসায় নিয়ে যেতে এসেছি। তখন আমি একটু রাগী কণ্ঠে বললাম, যেহেতু আসল সত্যিটা জানেন না তাহলে আমার বাসায় নিয়ে যাওয়ার চিন্তা করছেন কিভাবে?
আমি বলছি, আমি কখনো আপনাদের বাসায় যাব না। ও এরপর থেকে আমার সাথে কথা বলতে আসবেন না প্লিজ। এটা বলে ওইখান থেকে হাঁটা শুরু করলাম। আমার এমন রাগীভাবে কথা বলা দেখে রাস্তার অনেকেই আমাদের দিকে তাকিয়েছিল, কিন্তু আমি সেদিকে কোনো পাত্তা না দিয়ে সেখান থেকে চলে এলাম। তারা এখন বুঝতে পারবে কষ্ট কাকে বলে। এখন সত্যিটা জানে না, তাই এমন অবস্থা। যখন পুরো সত্যিটা জানবে তখন তো তাদেরকে পাওয়াই যাবে না। পিছনে তাকিয়ে দেখলাম তারা ওইখানে এখনো দাঁড়িয়ে আছে। আমি সেদিকে মনোযোগ না দিয়ে চৌরাস্তায় গিয়ে নিলয়কে কল দিয়ে জিজ্ঞাসা করলাম, কোথায় আছিস? তখন নিলয় আমাকে ঠিকানা বলল। আমি ওই জায়গায় চলে গেলাম। নিলয় একটা ফুলের দোকানে কি যেন কথা বলছে। ফুলের দোকানে কিসের জন্য এসেছে সেটা জানার জন্য বললাম, তুই এখানে কিসের জন্য এসেছিস? নিলয় বলল, কালকে আমার প্রথম বিবাহ বার্ষিকী, তাই বাসার ছোটখাটো একটা পার্টি রেখেছি, তাই ফুল নিচ্ছি, বাসা সাজাবো। আমি বললাম, ও। নিলয় বলল, হুম, কাল শুক্রবার আছে, বিকালের দিকে চলে আসিস কেমন? আমি বললাম, ঠিক আছে, আসার চেষ্টা করব। নিলয় বলল, চেষ্টা করলে হবে না, তোকে তো আসতেই হবে। এখন চল, অনেক কিছু কেনাকাটা করার বাকি আছে, সেগুলো কিনে নিয়ে আসি। তারপর নিলয়ের সাথে গেলাম কেনাকাটা করতে। নিলয় অনেক কিছু কিনলো। কেনাকাটা শেষ করে দুইজনের রিক্সায় উঠে বাসার দিকে যেতে লাগলাম। রিক্সা আমার বাসার সামনে আসতে নিলয়কে বললাম, আমি তাহলে বাসায় যাই, কালকে তোর সাথে দেখা হবে। নিলয় বলল, এখন বাসায় যাবি? আমি বললাম, তাছাড়া কি করব, তুই তো এখন বাসায় চলে যাবি। নিলয় বলল, ঠিক আছে তাহলে যা। আমি বললাম, ওকে। বলে রিস্কাওয়ালা মামাকে রিক্সা থামাতে বললাম। মামা রিক্সা থামানোর পর আমি রিক্সা থেকে নেমে ভাড়া দিতে যাব। এমন সময় নিলয় বলল, তোর ভাড়া দেওয়া লাগবে না, আমি ভাড়া দেব, তুই বাসায় চলে যা। আমি বললাম, ভাড়াটা আমি দিয়ে দিছি, সমস্যা কি? নিলয় বলল, না, তোর ভাড়া দেওয়া লাগবে না, ভাড়াটা আমি দিয়ে দিছি, তুই যা। আর মামা রিক্সা টান দেন। সত্যি সত্যি নিলয় আমাকে ভাড়া দিতে দিল না, রিক্সা নিয়ে চলে গেল। আমিও টাকাটা পকেটে রেখে বাসার দরজার সামনে এসে লক খুলে ভিতরে চলে গেলাম। আজকে ডিনার করব না, তাই ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। টিভি দেখতে লাগলাম। টিভি দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে গেছি সেটা মনে নেই। পরের দিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করতে বাসা থেকে বের হলাম। রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করে আবার বাসায় চলে এলাম। সারাদিন বাসার ভিতরে কাটিয়ে দিলাম। বিকালবেলা রেডি হয়ে গাড়িটা নিয়ে নিলয়ের বাসার সামনে গেলাম। কলিং বেল বাজাতেই নিলয় এসে দরজাটা খুলে দিল। আমি ভিতরে প্রবেশ করে দেখলাম অনেক মানুষজন বসে আছে। তখন আমি নিলয়কে বললাম, কতজনকে ইনভাইট করছিস? নিলয় বলল, বেশি না, আমার এবং জান্নাতের আত্মীয় স্বজন। তুই একটা কাজ কর, তুই গিয়ে ওইখানে বসে থাক, ভালো লাগবে। একটা সোফা দেখিয়ে দিয়ে বলল আমাকে। আমি বললাম, ঠিক আছে। নিলয়ের কথা মতো আমি গিয়ে সোফায় বসলাম। সোফায় বসে বসে ফোন টিপছিলাম। এমন থেকে পিছন থেকে একটা মেহেলি কণ্ঠ বলে উঠল, আরে আপনি এখানে?
কণ্ঠটা আমার কেমন যেন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আগে কখনো শুনেছি, কিন্তু এটা কার কণ্ঠ আমি জানার জন্য পিছনে তাকিয়ে দেখলাম। পিছনে তাকানো মাত্রই আমি অবাক হয়ে গেলাম, কারণ।